আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল বর্তমান রিভিউ পিটিশন আপডেট কী রয়েছে, এসএসসি চেয়ারম্যান কী বললেন এই বিষয়ে, রিভিউ পিটিশন কি অ্যাকসেপ্ট হবে নাকি ডিসমিস করা হবে, তো এই বিষয়ে চেয়ারম্যান স্যার কী বললেন এবং ওএমআর সিট প্রকাশ হবে কি না এই বিষয়ে চেয়ারম্যান স্যার কী বললেন, এবং গ্রুপ ডি গ্রুপ সি বিজ্ঞপ্তিতে দুর্নীতি এবারও হবে নাকি একদম ফ্রেশ প্যানেল তৈরি করা হবে, একদম বন্ধুরা অথেন্টিক আপডেট পাবেন এই ভিডিওতে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, রিভিউতে কি সবার চাকরি থাকবে? তো আসলে কিন্তু একটা সবারই মনে এটাই প্রশ্ন, রিভিউতে কি সবার চাকরি থাকবে? কোন গ্রাউন্ডে রিভিউ পিটিশন দাখিল করা হচ্ছে আশা করি আপনারা সকলেই জানেন। এবং এই বিষয়ে এসএসসি চেয়ারম্যান কি বললেন, রিভিউ পিটিশনে সবার চাকরি বহাল থাকবে কি না, অ্যাকচুয়ালি বিশেষ করে যোগ্যদের যোগ্যদের চাকরি থাকবে কি না, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অংশ রাখবেন প্রতিনিয়ত যেগুলো সরকারি বেসরকারি সবার আগে চাকরি খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এসএসসি ছাব্বিশের চাকরি বাতিল ইতিমধ্যে হয়েছে, আশা করি আপনারা সকলেই জানেন। রিভিউ পিটিশন কিন্তু দাখিল করেছেন, প্রথমত এমএফএল একটা দাখিল করেছিলেন রাজ্য সরকার, এবং বর্তমানে রিভিউ পিটিশন দাখিল করেছেন। তো রিভিউ পিটিশনের বর্তমান আপডেট কী রয়েছে, অনেকে কিন্তু অপেক্ষায় রয়েছেন, ঠিক আছে, এবং অনেকদিন কিন্তু হয়ে গেল। এর আগে যিনি বিচারপতি ছিলেন না স্যার, তো উনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন এমএফএলে, এবং তারপর থেকে কিন্তু কোনো রকম আর আপডেট পাওয়া যায়নি রিভিউ পিটিশনের, এবং বর্তমানে এখন নতুন সিজিআই বসেছেন, আশা করি আপনারা সকলে জানেন রবে স্যার। তো এসএসসি চেয়ারম্যানের সঙ্গে কিছু চাকরিহারা দেখা করেছেন, ঠিক আছে, কিছু আলোচনা হয়েছে চেয়ারম্যানের সঙ্গে। তো কি আলোচনা হয়েছে অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন। প্রথমত রিভিউ পিটিশনের বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে যে রিভিউ পিটিশনের বর্তমান স্ট্যাটাস কী রয়েছে, রিভিউ পিটিশনে যেন আমাদের চাকরি থাকে এ বিষয়ে কিন্তু আলোচনা করেছেন চাকরিহারারা চেয়ারম্যানের সঙ্গে। তো চেয়ারম্যান কি বলেছেন এ বিষয়ে, চেয়ারম্যান বলেছেন যে আমরা অনেকটাই আশাবাদী রিভিউ নিয়ে। তো রাজ্য সরকার কিন্তু অনেকটাই আশাবাদী যে রিভিউ রিভিউতে কিন্তু যোগ্যদের চাকরি থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, এমনই কিন্তু আশ্বাস দিয়েছেন এসএসসি চেয়ারম্যান স্যার, ঠিক আছে। এবং গ্রাউন্ড কিন্তু ভালো রয়েছে, অ্যাডভোকেটদের সঙ্গে আলোচনা করে তো গ্রাউন্ড কিন্তু ভালো করা হয়েছে বেশ কিন্তু চেয়ারম্যান স্যার বলেছেন। তো কয়েকটা পয়েন্ট তুলে ধরা হয়েছে, সেই পয়েন্ট কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আশা করা যায় রিভিউ পিটিশন অনেকটাই গ্রাহ্য হবে সুপ্রিম কোর্টে এবং অ্যাকসেপ্ট হবে, দেন হয়তো সুপ্রিম কোর্টে ওপেন ওপেন হিয়ারিংও হতে পারে, ঠিক আছে, ওপেন কোর্টে হিয়ারিংও হতে পারে। অবশ্যই কিন্তু চেয়ারম্যান স্যার অনেকটাই আশ্বাস দিয়েছেন চাকরি হারাদের। তো এখন দেখার বিষয় এটাই যে রিভিউ পিটিশনে যেটা আপনাদের রিভিউ পিটিশন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই রিভিউ পিটিশন গ্রাহ্য হয় কিনা সুপ্রিম কোর্টে, অ্যাকসেপ্ট হবে নাকি খারিজ হবে, সেটা কিন্তু এখনও অনেক দূর, ঠিক আছে, কারণ ব্যাপারটা হচ্ছে এখনও কিন্তু কোনো রকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়নি। তো এসএসসি চেয়ারম্যান এটাই আশ্বাস দিয়েছেন এবং রেজাল্ট কিন্তু ভালো হবে, সেটা কিন্তু এসএসসি চেয়ারম্যান বললেন। চাকরিহারা কিন্তু বারবার একটা কথাই রিকোয়েস্ট করছেন, রিভিউতে যেন আমাদের চাকরি বহাল থাকে, এটাই এটাই কিন্তু চেয়ারম্যান স্যারকে রিকোয়েস্ট করলেন চাকরিহারারা, যে রিভিউতেই একমাত্র উপায় যে আমাদের চাকরি বহাল থাকতে পারে। তো এই বিষয়ে অবশ্যই চেয়ারম্যান স্যার আশ্বাস দিয়েছেন, অবশ্যই এই বিষয়ে দেখা হবে। রাজ্য সরকারও এই বিষয়ে চিন্তা ভাবনা করছেন। ওয়েবসাইট প্রকাশ নিয়ে কিন্তু বললেন চাকরিহারা কিন্তু এই ব্যাপারে কিন্তু প্রশ্ন করেছিলেন চেয়ারম্যান স্যারের সঙ্গে। চেয়ারম্যান স্যারের সঙ্গে কিন্তু এ বিষয়ে করা হয়েছিল যে যেটা ওএমআর শিট প্রকাশ কবে প্রকাশিত করা হবে, তো কেন প্রকাশিত করা হচ্ছে না, এটা কিন্তু হাইকোর্টের রায় ছিল। তো এটা কিন্তু চেয়ারম্যান স্যার বললেন যে এ ব্যাপারে আপনারা আশা করি সকলেই জানেন যে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি কিন্তু টোটালি বাতিল হয়েছে, অলরেডি কিন্তু ডিসিশন হয়ে গেছে। এই মুহূর্তে ওএমআর শিট কী হিসেবে প্রকাশ হবে, কোন গ্রাউন্ডে প্রকাশিত করা হবে, সেটা কিন্তু এসএসসি চেয়ারম্যান বললেন। এসএসসি চেয়ারম্যান ওইটা ক্লিয়ার করে বলছেন যে এখন যদি ওএমআর শিট প্রকাশ করা হয় তো ওএমআর শিট প্রকাশ করে কিন্তু কোনো কিছুই লাভ হবে না। তো এটা কিন্তু চাকরিহারাদের সঙ্গে আলোচনা করে বললেন। ওএমআর শিট যদি এখন প্রকাশিত করা হয় কী হবে, কিছু হবে না, কারণ যেহেতু ছাব্বিশের চাকরি প্যানেলটাই টোটালি কিন্তু বাতিল করা হয়েছে, আপনারা আশা করি সকলেই জানেন। তো এসএসসি চেয়ারম্যান কিন্তু এটা কিন্তু বলেছেন বারবার যে ওএমআর শিট প্রকাশ করে কোনো এখন লাভ নেই, শুধুমাত্র পাবলিক ভিউয়ের জন্য যদি একটা ওএমআর শিট প্রকাশিত করা হয় কিন্তু পাবলিক ভিউয়ের জন্য হবে, ঠিক আছে। তবে চাকরিহারা কিন্তু এটাই বললেন যে লোক দেখানোর জন্যই হোক আপনারা ওএমআর শিট প্রকাশ করুন, সবথেকে বেটার হয়। এবং ওএমআর শিট প্রকাশ করলে অ্যাডভোকেটদেরও অনেকটাই সুবিধা হয়, এই বিষয়ে কিন্তু চাকরিহারারা বলেছেন। এবং চেয়ারম্যান স্যার কিন্তু বললেন ঠিক আছে, এই বিষয়ে পরে আলোচনা করা হবে। এবং তারপর কিন্তু আরেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করা হয় যে আপনাদের এই যে পনেরো হাজার যারা বর্তমানে এখন চাকরি করছেন, অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টের নির্দেশ যেটা ছিল এমএফআইলের যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিহারারা চাকরি করতে পারবেন শিক্ষকদের অ্যাকচুয়ালি, ঠিক আছে। গ্রুপ সি গ্রুপ ডি এখানে কিন্তু নেই। তো যারা শিক্ষক রয়েছেন এখানে পনেরো হাজার প্লাস কিন্তু রয়েছে, তো এখানে চাকরিহারার নাম রয়েছে। এই যে পনেরো হাজার প্লাস নাম রয়েছে যেটা আপনাদের বর্তমানে ডিআই অফিসে পাঠানো হয়েছে, কিন্তু ওপেনলি কিন্তু কোথাও কিন্তু প্রকাশিত করা হয়নি। তো এই বিষয়ে কিন্তু চাকরিহারা বললেন যে এই যে লিস্ট পনেরো হাজার প্লাস, এই লিস্ট যদি আপনারা দিতেন সব থেকে বেটার হতো। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে তারা বলছেন যে আমাদের যে অ্যাডভোকেট, তো আমাদের আমাদের অ্যাডভোকেটদের অনেকটাই সুবিধা হতো যদি আপনারা ওএমআর শিট, যদি আপনারা এই এই যে পনেরো হাজার প্লাস লিস্ট রয়েছে যারা বর্তমানে এখন চাকরি করছেন একত্রিশে ডিসেম্বর অবধি, তো এই বিষয়ে কিন্তু বললেন চাকরিহারারা। তবে বলেছেন যে অবশ্যই নেক্সটে কন্ট্যাক্ট করতে। তো আশা করা যায় এ বিষয়ে আলোচনা করা হবে। তবে চাকরি পরে হয়তো কন্ট্যাক্ট করে কী হবে, কোনো কিছু হয়তো হবে না আশা করা যায়, যে চাকরিহারা যে কথাটি বলছেন। তো রিভিউতে সবার চাকরি যেন বহাল থাকে সেই কথাটাই কিন্তু আলোচনা করলেন চেয়ারম্যানের সঙ্গে। সেই কথাটা কিন্তু বারবার বলছেন যে যে রিভিউ রয়েছে আপনারা বলছেন যে অনেকটাই আশাবাদী আপনারা, তো রিভিউতে যেন আমাদের চাকরি যেন বহাল থাকে, আপনাদের এটাই বড় একটা রিকোয়েস্ট, সেটা কিন্তু চাকরিহারা বললেন চেয়ারম্যান চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে। তো তারপর বন্ধুরা চাকরিহারার আরেকটা প্রশ্ন ছিল যে দুই হাজার ষোলো সালে যেটা রিক্রুটমেন্ট প্রসেস এবং যেটা রিক্রুটমেন্ট ছিল, তো সেই রিক্রুটমেন্ট অনুযায়ী আপনারা কেন যে দু হাজার পঁচিশ সালে যেটা রিপ্যানেল করা হচ্ছে সেই হিসাবে আপনারা কেন করছেন না, সেটা কিন্তু বলেছেন। তো এসসি চেয়ারম্যান কিন্তু জবাবে এইটাই দিয়েছেন যে মোটামুটি অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা করে এই নোটিফিকেশন, এই নোটিফিকেশনের যে গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং দুই হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট, তো সেই হিসাবে না করাটাই বেটার হবে। অ্যাডভোকেটদের সঙ্গে আলোচনা করে কিন্তু এই ডিসিশন নিয়েছেন এসসি চেয়ারম্যান, কিন্তু এটাই বললেন। রাজ্য সরকার অবশ্যই কিন্তু এই বিষয়ে চিন্তাভাবনা করছে। দুই হাজার ষোলো সালে যেটা রিক্রুটমেন্ট রয়েছে, নোটিফিকেশন রয়েছে, সেই হিসাবেই যেন নেওয়া হয় সেই হিসাবে কিন্তু আলোচনা করছে, সেটা কিন্তু ক্লিয়ার বললেন। এবং যে কথাটা বললেন যে চাকরিহারারা এই যে দুই হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রয়েছে, এখানে ফ্রেশারদের সঙ্গে আমাদের যুক্ত করা হলো, সেটা আশা করা যায় ভালো হলো না, সেটা কিন্তু চাকরিহারারা বললেন। এখন ফ্রেশার যারা ক্যান্ডিডেটস রয়েছেন, আমরা বর্তমান চাকরিহারা, আট থেকে দশ বছর আমরা চাকরি করেছি, তো কীভাবে আমরা এখন কম্পিটিশন করব ফ্রেশারদের সঙ্গে, সেটা কিন্তু চাকরিহারা বলছেন চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে। তবে এই বিষয়ে কিন্তু কোনো কিছু বললেন না চেয়ারম্যান স্যার। তবে নোটিফিকেশনের ব্যাপারে কিন্তু অনেক কিছু আলোচনা হয়েছে যে এই যে দুই হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট, দুই হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট, দুই হাজার পঁচিশ সালের রিক্রুটমেন্ট যেটা বর্তমানে করছে, তো সেই রিক্রুটমেন্ট দুই হাজার ষোলো সালের প্যানেলটা টোটালি আলাদা করবে নাকি একই করবে, সেটাই কিন্তু অনেকটা এখন জলঘোলা। তবে দুই হাজার ষোলো সালে যেটা প্যানেল ছাব্বিশ হাজার চাকরি যেটা বাতিল করেছে, তো সবাইকে কি একসঙ্গে নেওয়া হবে ফ্রেশার এবং দুই হাজার ষোলো সালের প্যানেল, তো সেটাই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ব্যাপার। তবে এই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়নি। তবে ভবিষ্যতে কী হবে সেটা কিন্তু এখনও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়নি। তবে রিভিউ তো সবার চাকরি থাকবে কি না সেটা কিন্তু এখন ব্যাপার। রিভিউর বর্তমান আপডেট কোনো কিছু নেই। সুপ্রিম কোর্ট কবে এ বিষয়ে দেখবেন সেটা কিন্তু এখনও ক্লিয়ার নেই। কবে চেম্বারে উঠবে, চেম্বারে উঠলে তবে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে, রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হয় নাকি রিজেক্ট হয়। অ্যাকসেপ্ট হলে ওপেন কোর্টে হিয়ারিং হবে, যদি না হয় তবে ডিসমিস করা হবে। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডির একটা গুরুত্বপূর্ণ আপডেট, আবারও কি দুর্নীতি হবে? তো আসলে বন্ধুরা যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই আপনারা প্রিপারেশন নিতে থাকুন, কারণ ব্যাপারটা হচ্ছে টিচার্সরা শুধুমাত্র পড়াশোনার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি যারা ক্যান্ডিডেট চাকরিহারা রয়েছেন অ্যাকচুয়ালি, তো চাকরিহারা কিন্তু কোনো রকম কিন্তু পড়াশোনার সঙ্গে যুক্ত ছিলেন না। এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। অবশ্যই আপনারা প্রিপারেশন নিতে থাকুন, অনেকটাই কম্পিটিশন হবে ফ্রেশার এবং চাকরিহারা যারা রয়েছেন, ফ্রেশার যারা ক্যান্ডিডেটস রয়েছেন, তো অবশ্যই বন্ধুরা আপনাদের একটা সুবর্ণ সুযোগ। এবার কিন্তু আট হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে ফ্রেশার এবং ওল্ড, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে গ্রুপ সি গ্রুপ ডি যে বিজ্ঞপ্তি, আবার কি দুর্নীতি হবে? এই প্রশ্নটা কিন্তু বারবার সবারই মাঝে আসছে, সবারই কিন্তু একটাই প্রশ্ন, আবার কি বিক্রি করবে, আবার কি প্রশ্ন বিক্রি করবে রাজ্য সরকার, চেয়ার এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ? আসলে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তবে এ বিষয়ে কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে এবং ফিরদৌস শামীম স্যার এ বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি বিজ্ঞপ্তিতে দুর্নীতি দিকে হবে, কীরকম হারে দুর্নীতি হতে পারে এবং কীরকম বর্তমান নোটিফিকেশন গাইডলাইন্স থাকবে, আশা করা যায় খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন গুরুত্বপূর্ণ। আপনারা চ্যানেলের পাশে থাকুন, নেক্সট ভিডিওতে আলোচনা করে গ্রুপ সি গ্রুপ ডির বর্তমান আপডেট কী রয়েছে।